না স্যার আমি বলছি যে স্যার আমি বলছি যে স্যার হেলমেট লাগে না কারণ দেখা গেল কি আমরা যখন রাস্তায় বের হই আমরা যখন রাস্তায় বের হই আপনারা তো বলেন যে তোমাদের হেলমেট কই বা তোমাদের হেলমেট ছাড়া থাকলে আপনারা মামলা দেন এর জন্য স্যার আমি জিজ্ঞেস করছি যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না আমি ডিউটির থেকে বাসায় যাচ্ছি তাহলে অফিস থেকে বাসায় এটাও কি আমাদের হেলমেট লাগবে

আমি তো এটা খারাপ কিছু বলি আপনারা যখন রাস্তাঘাটে চলেন বা আমরা যখন চলি রাস্তায় যখন চলি আপনারা তখন হেলমেট না থাকলে তখন মামলা দেন হ্যাঁ জন্য বললাম যে স্যার হেলমেট লাগে আমি তো খারাপ কিছু বলি একটা ফ্যামিলি যখন এক জায়গায় যায় হেলমেট যদি না থাকে জি তাহলে কি ক্ষতি আমাদের ভালোর জন্য করেন তাহলে আমারে এই রানিং অবস্থায় আমি অফিস থেকে ছুটি শেষ করে বাসায় আমার রানিং গাড়ি থামাই কাজ স্যার হেলমেট করে না স্যার এখন এইটা তো আর আমি খারাপের জন্য বললেন স্যার আমি বলছি যে স্যার আপনারা পুলিশ হ্যাঁ আমি তো এইটা বলছি যে স্যার আপনারা সালাম দিচ্ছি স্যার আসসালামু আলাইকুম স্যার আপনি যে পুলিশের কি হেলমেট লাগে না হ্যাঁ লাগে হ্যাঁ আপনিও তো এখন বাসা যাচ্ছিল আপনারও তো একটা দুর্ঘটনা হতে পারতো তা আমি তো এইটার জন্য বলছি আমি তো খারাপ মাইন্ডে কিছু বলি নাই স্যার আমি তো খারাপ কথা বলি নাই আমি জাস্ট আপনারা যেটা বলেন আমরা ওই কথাটাই আমি আপনার না স্যার কিছু নাই আমি দেখাচ্ছি স্যার এই দেখেন কিছু নাই দেখেন স্যার কিছু নাই শুধু ফোন আছে একটা জি স্যার এই ধরনের কাজ করব

আমি তো তর্ক করতেছি না আমি বললাম চাবি না আমি বলি আমি বলি স্যার শুনেন শুনেন আমি তো আর খারাপ কিছু বলিনি চাবি না কি আমার তো গাড়ি আমার তো স্যার গাড়ির কাগজপতি স্বভাব আছে সরি কাগজ দিয়ে গাড়ি নিব সরি তো বলব অবশ্যই স্যার সরি আমি এখন বলি স্যার সরি আমি ভুল হয়েছে আপনাকে বলা কিন্তু আমি জানি না যে আইনের লোকের এটা বলা আমার ভুল হবে কিন্তু আমি তো বলছি কোনটা আপনি বুঝতে পারছেন স্যার যে আপনার রাস্তাঘাটে চলার সময় আপনারা বলেন যে হেলমেট সা সাবধানতা দরে দেন মামলা এইটার জন্য বলছি স্যার কথা বলগা তুমি বেশি কথা বললি তোমার গাড়ি ডামিনি দিয়ে দাও বলো চেনামারে হ্যাঁ